টুঙ্গিপাড়াতে টিকিট কেটে নিলাম, সোনাডাঙ্গায় আছে। আমি হচ্ছে যে গাড়ি ইনস্ট্যান্ট পাই সেটাতে টিকিট কাটি। এই হচ্ছে টুঙ্গিপাড়া কাউন্টার। ইনস্ট্যান্ট যে গাড়ির টিকিট পাই সেটাতে টিকিট কাটি। এখন আছে হচ্ছে সোনাডাঙ্গাতে। এই সোনাডাঙ্গা থেকে এখন এই টুঙ্গিপাড়াতে উঠবো, চলে যাবো হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সাথেই থাকুন। এই হচ্ছে টুঙ্গিপাড়া কাউন্টার, সুন্দর বসার ব্যবস্থা আছে। তো চলেন আমরা একটু পরে গাড়িতে উঠবো, এখন গাড়ি ছাড়বে। বাসে উঠে গেছি, কিন্তু এই গাড়ির সিটগুলো অত বেশি ভালো মনে হচ্ছে না। এখনই গাড়ি ছাড়বে। বলতে বলতে গাড়ি ছেড়ে দিল। এখন ঘড়িতে 9টা 22 বাজে। আজকে একটু দেরি হয়ে গেল আমার গাড়িতে উঠতে, কারণ অফিস করে আসছি, সকালে বাসায় এসেছি, গোসল টোসল করে ফ্রেশ হয়ে বেরোচ্ছি, তাই একটু দেরি হয়ে গেল। আল্লাহ ভরসা, রওনা, গাড়ি ছেড়ে দিল। গাড়ি কিন্তু চলছে ধুমসে গতিতে। সকালে একটু বৃষ্টি হয়েছিল, এখন ওয়েদার খুব সুন্দর মাশাআল্লাহ। যে গতি, তাতে ভিডিও করা সম্ভব না। রূপসা সেতু, দারুণ লাগছে রূপসা সেতু থেকে দেখেন ভিউটা। গাড়ি সেই স্পিডে চলতেছে ভাই, সকালের গাড়িগুলো এরকম খুব স্পিডে চলে। তো এখন হচ্ছে যাত্রা বিরতি। আমার এতগুলো ব্যাগ নিয়ে হচ্ছে প্রবলেম, তো ওয়াশরুমে যাব। এখন এই ব্যাগ আমি কার কাছে রেখে যাবো বলেন?
ব্যাগগুলো এখানে রেখে যাই। আঙ্কেল, ব্যাগগুলো একটু এখানে রাখলাম, একটু ওয়াশরুমে যাবো তো। গোপালগঞ্জ, এখানে 10 মিনিট বিরতি দিবে। ঘুমায় গেছিলাম গাড়িতে, একটু ওয়াশরুমে যাবো। দেন, একটা দেন, একটা দিলেই হচ্ছে। লবণ হ্যাঁ দেন, দেন, অল্প দেন, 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 অল্প দেন, দেন। কত করে প্যাকেট?
10 টাকা।
আর আমরা তো এমনি নাই, মশলা দেওয়া ছাড়া।
না, মশলা ছাড়া না।
বিসমিল্লাহ। যাত্রাপথে একমাত্র শসাটাই ভালো লাগে।
মিষ্টি পেয়ারা, আমরা পেয়ারা শসা।
এগুলো মামা শেষ হতে কতক্ষণ লাগবে?
ঘন্টা খানিক।
ঘন্টাখানেকের ভিতর শেষ হয়ে যাবে।
আবার একটা আটি ছাড়া।
এটা হচ্ছে গোপালগঞ্জের রোড। আমাদের গাড়িটি আবার এখনই ছেড়ে চলে যাবে। এখানে 10 মিনিটের বিরতি দিছিল, বিরতি শেষ। এখনই আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিব। ব্যস্ততম একটি রোড, হাইওয়ে রোড। এদিক থেকে ঢাকা যায় আর এদিক থেকে খুলনা যায়। একদম ব্যস্ততম একটি রোড। এই হচ্ছে আবদুল্লাপুর, খুলনা থেকে আবদুল্লাপুর আসতে 240 কিলোমিটার। এখানে আমাকে নামাই দিয়ে গেল। এই হচ্ছে এখানে নামলাম। এখন আমি যাব হচ্ছে সোজা চলে যাব, এখানে সিএনজিতে করে আশিনগর চলে যাব, মোহাম্মদপুর চলে যাব হচ্ছে এখন মোহাম্মদপুর।
আমার অবস্থা দেখেন, এই ব্যাগ ট্যাগ নিয়ে কঠিন অবস্থায় আছি ভাই। জার্নি পথে এত ব্যাগ ট্যাগ নেওয়া যায় না, দেখছেন অবস্থা। তবু বাড়ি যাচ্ছি, এটাই ভালো লাগে যখন ঢাকায় আসি। দেখতে থাকুন ব্লগটি। একা একা ভিডিও করা কঠিন। এই হচ্ছে কেরানীগঞ্জ। এখন আমি এখান থেকে সিএনজিতে উঠবো, ওদিক থেকে আসলাম, চলে যাবো হচ্ছে আরশিনগর। এখানে সিএনজি আছে যেগুলো উঠে যাবো এখন আমি। এখন আমরা কেরানীগঞ্জের ভিতরে আছি, সিএনজিতে উঠলাম, এখন চলে যাচ্ছি কোনাখোলা, ওইখান থেকে আবার সিএনজিতে করে চলে যাবো হচ্ছে আরশিনগর। দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য, বাহ! এই রাস্তা তো আগের থেকে আরো নষ্ট হয়ে গেছে মনে হইতেছে। পানি কি পরিষ্কার এগুলা? সেই লাগতেছে। শুধু গাছ আর গাছ।
এত বড় বড় গাড়ি এই রাস্তা দিয়ে আসে যে পুরো জ্যাম বাঁধায় ফেলে, কিন্তু এটা কিন্তু বড় গাড়ি চলার রাস্তা না। আমরা জ্যামের জন্য কিন্তু এই রাস্তাটা ব্যবহার করি, ছোট ছোট গাড়ি চলার জন্য এই রাস্তাটা ব্যবহার করা হয়। কিন্তু এই সুযোগটা বড় বড় কুরিয়ার সার্ভিসের গাড়িগুলোও নিচ্ছে, কোম্পানিগুলো, ওরা এই রাস্তাটা ব্যবহার করে রাস্তাগুলো নষ্ট করে দিচ্ছে, সাধারণ মানুষের চলাচলটাও বিঘ্ন ঘটাচ্ছে। আর এখানে তো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন চমৎকার বৃষ্টি। সিএনজির সামনে বসে আমি একদম ভিজে গেছি, কি চমৎকার লাগতেছে।
এই ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, সেই লাগতেছে।
ও জোস,
সুন্দর দৃশ্য। বৃষ্টিতে প্যান্ট ভিজে গেছে।
ফাইনালি বাসায় চলে আসছি। দেখেন আসতে না আসতে সব খুলে অস্থির অবস্থা। এটা হচ্ছে আমার একটা আন্টি আয়শা। আয়শা যদিও বয়সে ছোট, আমার আন্টি, ওদের বাসা বরিশাল। ও আমার জন্য আবার হাঁস নিয়ে আসছে গ্রাম থেকে। ধন্যবাদ আয়শা তোমাকে এই ভিডিওর মাধ্যমে। এই যে এই হচ্ছে সব বের করে এক একার অবস্থা আসতে না আসতে। এই হচ্ছে আয়শা আমার জন্য যে হাঁস নিয়ে আসছিল বরিশাল থেকে, এটা এখন রান্না করা হবে। তো আজকে ব্লগ এই পর্যন্তই, সবাই দেখবেন, পরবর্তী নতুন ব্লগ আসতেছে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।